আমি আসলে ঘোষণার হিরো না, আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো। সিনেমার যেই সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে। সো ঘোষণার হিরো যদি হতাম তাহলে এই বারো মাসে আমি পনেরোটা সিনেমার ঘোষণা দিতে পারতাম, আর পনেরোটা সিনেমা আমি তিরিশ লাখ টাকা সাইনিং পেতে পারতাম। সো আমি করিনি, এবং আমার আমার কাছে যেই সব স্ক্রিপ্ট আসছে ওই সব ছবি আমার পছন্দ হচ্ছে না, ব্যাটে বলেও ম্যাচ করছে না, তাই আসলে আমি ছবিটি করছি না। বাট আমার এই ছবিটি রিলিজ হচ্ছে, ছবিটির নাম ডেঞ্জার জোন। এটি একটা আগের ছবি। সীমান্ত ঠিক যেটা বললো যে ছবিটি পুরনো হয়নি। আপনি যখন ফুটেজ দেখেছেন অথবা টিজার দেখেছেন, কেউ বলতে পারবে না যে ছবিটি পুরনো ছবি, ছবিটি আপডেট ছবি। কারণ আমার চেহারাও চেঞ্জ হয়নি, শুধু ওই সময় দাড়ি ছিল না, এখন দাঁড়িয়ে আছে। ইনস্ট্যান্ট হঠাৎ করেই ছবিটি রিলিজ প্ল্যান হয়েছে। এখন যেই প্রমোশনাল স্ট্র্যাটেজি ওইটাও আমরা মেনটেন করছি না, আমরা একটু সাদামাটা করেই করছি, কিন্তু ট্রাই করছি যেন আমাদের অডিয়েন্সের কাছে আমাদের সিনেমাটা পৌঁছায়। ছবিটি একটি thriller movie, horror thriller movie. So যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোনো হরর মুভির নাম নিশানাও ছিল না। এই ছবিটি শুটিংয়ের পর, টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো হরর মুভির শুটিং শুরু হয়েছে এবং রিলিজও হয়েছে। বাট আমি বিশ্বাস করি অনেক ছবি কমেডি হয়ে গেছে, বাট আমাদেরটা কোনো কমেডি হবে না, আমাদেরটা রিয়েলি একটি ভালো ছবি হবে এবং এটা দেখে মানুষ বের হওয়ার সময় ভালো কিছু বলেই বের হবে। একটি সিনেমা বানানো হয় সিনেমা হলের জন্য, সিনেমা হল দর্শকদের জন্য, দর্শক দেখলেই আসলে সিনেমাটা পরিপূর্ণতা পায়। তার ফ্যামিলিকে নিয়ে আসার মতো ছবি, ফ্যামিলিকেও নিয়ে আসবে। ভূত আসলে সবাই ভয় পায়, আমরা সবাই ভয় পাই, কিন্তু আমি ভূতের সম্মুখীন আসলেই হয়েছে। আমি আমার আমি রিয়েলি একজনের একজনকে গাড়িতে উঠিয়েছিলাম যাকে জিনে ধরেছিল, এবং তাকে আমাকে ফেস করতে হয়েছিল হোল নাইট। তাকে তার বাসায় দেওয়ার পরে হোল নাইট আমি ভুলে গিয়েছিলাম আমার রাস্তাটা কোন দিকে। আমি রাস্তায় চিপা চাপা দিয়ে ঘুরতেছিলাম, আমার জিপটা ঘুরাতেও পারছিলাম না কোনো জায়গা থেকে। দেন ওইখানে তাকে বাঁচানোর মাঝখান দিয়ে আমি ভোরে এসে বাসায় পৌঁছেছি। So everything is possible in this world. আমি জিন পাইছি, ভূতটা চোখে দেখি নাই, কিন্তু আমি জিনটার খোলস দেখছি, জিনটা দেখতে কেমন হয়। বেশটা নর্মাল ছিল, কিন্তু তার যখন আপনি জিনের জিন ধরার পরে যে ফেসটা, সেটা এক নর্মাল, লাইক ডেঞ্জার জোনের মতো। একটা সিন করতে আমাদের পারহ্যাপস পনেরো পনেরো লাখ টাকার মতো শুধু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল, মানে যাওয়া আসা ছাড়া। আমি যখন রিক, আমাদের চার পাঁচটা রিক ইউজ হয়েছিল। সো যখন ট্রেনে উঠিয়েছিল অনেক, যেহেতু হরর মুভি, সো আমাদেরকে অনেক টার্ন ওভার করতে হয়েছে অনেক জায়গাতে।
ওই শটটা আসলে আমার ডিরেক্টর আমাকে দিতে নিষেধই করেছিল যে দরকার নাই, এই শটটা রিস্কি হয়ে যায়। কিন্তু আমার কাছে মনে হয়েছে ওই জায়গাটাতে আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিলটা আসলে ডামিতে সুন্দর লাগবে না। সো আমি যখন দেই, সুন্দর চলছিল, হঠাৎ করেই একটা টান লেগে লিক দুইটা ছিঁড়ে পড়ে গেছিলাম, মানে লাইক দুই তলা থেকে। সো পড়ে যখন পড়ি আমার ব্যাকে অনেক বেশি পেইন হয় এবং আমি কাইন্ড অফ সেন্সলেস, আমি একদম নিস্তব্ধ হয়েছিলাম দুই তিন ঘন্টা, একদম মানে কথা বলার মতো শক্তি ছিল না আমার কাছে। সো আস্তে আস্তে অ্যাডজাস্ট হই, পরের দিন আবার সেম শটটাই দিতে যাই, কারণ সবাই বলেছিল হবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তখন জিদ চেপে উঠছিল, কারণ আমি একটু ডেসপারেট টাইপ। সো ওই শটটাই এত সুন্দর হয়েছে যে যখন অডিয়েন্স দেখবে তখন তাদেরও মন ভরে যাবে যে বাংলাদেশে এরকম একটা শট হয়েছে। আগের সিনেমা মনে হবে না, মনেই হবে যে এটা চব্বিশ পঁচিশেরই সিনেমা। সো এই বিষয়ে আপনারা আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন, সো সেটা ফিল হবে। আর এই সময়টা আসলে অতটা ভালো না, এটা আমিও জানি। আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে, আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো, আবার শুরু হচ্ছে, আবার চলছে। সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টরকে, আমার প্রডিউসারকে বলেছিলাম, এটা অস্বীকার করবো না যে সময়টা কি আসলে যাচ্ছে কিনা প্রপার ওয়েতে। একটা কথা কি যে ডিরেক্টর পাঁচ বছর ধরে এই সিনেমাটা নিয়ে লালন করছে, সে ঘরের মধ্যে নিয়ে বসে আছে। একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আসে আর অডিয়েন্সের মাধ্যমে সিনেমাটা সফল হয়। তারও আসলে ভিতরটা কাঁদতেছিল কবে আমি আমার বড় পর্দায় আমার মুভিটা দেখব, এবং তার বিশ্বাস যে এই ছবিটা এই অবস্থা এই সময়েও ভালো যাবে। সো আমি তাকে বোঝানোর পর সে যখন বলল ভাই পারবো আসেন, আমার কাছে মনে হলো ঠিক আছে চলেন যাই, অডিয়েন্স যদি দেখে ভালো বলে এটাই তো আমাদের পূর্ণতা। আমি সিনেমা ছেড়ে দেবো এটা আসলে ইম্পসিবল। সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না, মানে এটা হচ্ছে রক্তের মধ্যে মিশে যায়। যাদের সিনেমা মানুষ দেখে, যাদের সিনেমা মানুষ দেখে, যাদেরকে মানুষ ভালোবাসে, তারা আসলে সিনেমা মানে ওই কাজটা ছাড়তে পারে না। সো আমিও ছাড়তে পারবো না। আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে পদার্পণ করতে চাই।